নমস্কার বন্ধুরা, আলামিন cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, আজকে কাতলা কাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল হবে। প্রথমে দেখো কড়াটা বসিয়ে দিয়েছি, আর আগেই দেখেছো তোমরা মাছটাকে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার মাছগুলোকে ভেজে নেবো। এখানে সর্ষের তেল ব্যবহার করব। তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে ভেজে নেব। আজকে এই কাতলা মাছের ঝোলটা আলু দিয়েই হবে, কিন্তু অন্য কোনো বেশি মশলা ব্যবহার করবো না, শুধু আদা, জিরে আর ধনে দিয়ে করব। দেখো প্রথমে তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেব। অনেক বড় কাতলা মাছ ছিল, প্রায় সাড়ে তিন কিলো ওজনে কেটে নেওয়া হয়েছে। একসঙ্গে সব মাছগুলোকে ভেজে নেব। উল্টে দিচ্ছি। আসলে একসঙ্গে সব মাছগুলোকে দেওয়া হয়েছে তো, মাছগুলোকে আমি সব ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিচ্ছি। দেখো কালো জিরে দিয়ে দিচ্ছি, আর কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেখবেন সিম্পল, এরকম কাতলা মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। একবার ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম দিয়ে দিলাম, আর টমেটো কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে এগুলোকেও ভালোভাবে ভেজে নেব। মিনিট দুই ভাজার পরে আমি আদাটা দেবো। বন্ধুরা দেখো আদা বাটা দিলাম।
যেহেতু এটা আদা দিয়ে হবে, আদার পরিমাণটা একটু বেশি দিতে হবে। তাই আদাটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো আদা আদাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এখানটা আমি ধনে, জিরে, হলুদ আর লঙ্কাগুলো সামান্য জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই। এবার এটাও মিনিট দুয়েক আমি ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। যেহেতু এটা আলু দিয়ে ঝোল হবে, সেই জলটা একটু বেশিই দেবো। দেখো, এবার আলু কটা সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি ঢাকনি দিয়ে ঢাকা দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে একদম। মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে মিনিট দুয়েক আমি ফুটিয়ে নেবো। দিয়ে এটা কমপ্লিট হয়ে যাবে আমার এই কাতলা মাছের ঝোল। বন্ধুরা, এই সিম্পল রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে জানিও কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে আরও তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন বন্ধুরা। আর ব্যাকগ্রাউন্ডে অনেক আওয়াজ হচ্ছে, বাড়িতে কাজ হচ্ছে, সেই কারণে কিছু প্লিজ মনে করো না। আবার মিনিট দিয়ে আমি চাপা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, অফ করে দিচ্ছি।